আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হে রে বিদেশ, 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 বিদেশ করেন অনেক শান্তি, হ্যাঁ, বিদেশ অনেক শান্তি। এই যে আমরা কাজ করতেছি, শান্তির কাজ, এই যে পাইপের কাজ। কি কুমার ভাই, বিদেশ অনেক শান্তি না? বড় শান্তি,
শান্তি না, বড় শান্তি,
বড় শান্তি। কুমার ভাই, এই যে কুমার ভাই, সে আপনার ইন্ডিয়ান, বাংলা কথাও জানে। কুমার ভাই পাইপের কাজ করতেছে অলরেডি, নিচে এই যে পাইপের কাজ করতেছে। আর আমরা কাজ করতেছি পাহাড়ের সাইডে, আমরা কাজ করতেছি পাহাড়ের সাইডে কাজ করতেছি। বিদেশ, বিদেশ বন্ধুরা, যারা বিদেশ করে তারাই তো জানে বিদেশ কি জিনিস। বিদেশ অনেক শান্তি, যারা বিদেশ করে তারাই জানে বিদেশ কি শান্তি। হ্যাঁ, কি লাগবে ভাই? বেলেট, বেলেট লাগবে, বেলেট, বেলেট। প্রবাসীরাই জানে প্রবাসীদের কষ্ট। যারা ভিডিও দেখতে আছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলের মাঝে থাকুন। আপনারা প্লাম্বারের কাজের ব্যাপারে আপনারা কাজ দেখতে পারবেন, বিদেশে কোন সিস্টেমে কাজ করা হয়, মানে কোন সিস্টেমে বিদেশে কাজ করা হয়। আমরা অনেক সময় আমরা দেশে থেকে ভাবি বিদেশে কাজ কোনভাবে করা হয়, কিভাবে কাজ করা হয়, আমরা ভাবি, আমরা দেখি নেই, বাস্তবে এখন দেখি না। ইনশাল্লাহ আপনাদের বাস্তবে দেখাবো, আমরা কাজ করে আপনাদের দেখাবো বাইরের সিস্টেমের কাজ। অলরেডি আমার কুমার ভাই পাইপের কাজ করতেছে, যে এই যে পাইপের কাজ। আপনার রোদের অনেক তাপ, বাইরের যে গরম যে তাপমাত্রা সেটা তো অবশ্যই জানে। এই রোদের ভিতরে আমরা কাজ করতেছি, পুরো দমে রোদ, অনেক রোদের ভিতরে কাজ করতেছি। এটা আপনার সুইমিং পুলের কাজ হইতেছে, যে সুইমিং পুলের কাজ, এটা আপনার সুইমিং পুল হবে। আর এখানে আপনার মোটর থাকবে, এই প্রেশার মোটর থাকবে, এখান থেকে আপনার সুইমিং পুলে আপনার পানি যাবে। আর আমরা এখানে মোটর লাইন এখন টানতেছি, আপনার পাইপের কাজ করতেছি, পাইপ সেটিং করতেছি। আর যেদিন মোটর সেটিং করবো অবশ্যই আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।